দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা DJI Air 3S drone. Drone আমরা যারা ইউজ করি তাদের যে কোনো মুহূর্তে একটা ঘটনা ঘটতে পারে যে ড্রোন হারিয়ে যেতে পারে। অনেক সময় দূরে কোথাও পাঠালে বা রিমোট থেকে ডিসকানেক্ট হয়ে গেলে বা মানে অনাকাঙ্ক্ষিতভাবে যদি কখনো হারিয়ে যায়, তাহলে সেই ড্রোনটা আপনারা কিভাবে সহজে খুঁজে পাবেন এই ফিচারটি আজকে আমরা দেখব। সো আমি ড্রোনটা একটু রাখি এখানে। এটা দেখার জন্য ধরেন আমার এই ড্রোনটা হারিয়ে গেছে, আমি এটা খুঁজে পাবো কিভাবে? আমরা এখান থেকে রিমোট থেকে এই যে থ্রি ডটে ক্লিক করলাম, করার পরে সেফটি এই অপশনের ভিতরেই একটা অপশন পাবেন, সেটা হচ্ছে Find My Drone. এখানে যদি আমি টাচ করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার ম্যাপ ডাউনলোড করা নেই, যেটা ডিফল্ট ভাবে আছে ওই ম্যাপটাই আছে। সো এই ড্রোনকে আমরা তো এখানে লোকেশন দেখতেই পারবো, এছাড়া এখান থেকে একটা শব্দ করতে পারবো। ড্রোন যদি আমাদের আশেপাশে কোনো ঘাস বা লতাপাতার ভিতরে লুকিয়ে মানে থাকে আর কি, সেক্ষেত্রে আমরা এখান থেকে যে স্টার্ট এইটা যদি আমরা ক্লিক করি, দেখেন এই যে ড্রোনটা যদি একটু দেখাই, দেখেন কেমন শব্দ করবে। হ্যাঁ, এই যে একটা শব্দ করতেছে। হ্যাঁ, সো এটা আমি যে পর্যন্ত স্টপ না করছি এটা কিন্তু কন্টিনিউ কিছুক্ষণ পর পরই এই শব্দটা করবে। হ্যাঁ, এই দেখেন আবারও করবে এখন। হ্যাঁ, স্টপ দিয়ে দিলাম, আর করবে না। তো এইভাবে হচ্ছে আমরা ড্রোন যদি হারিয়ে যায় আমাদের আশেপাশে, মানে ড্রোনের তো এক্সাক্ট লোকেশন অনেক সময় হয় না, সো শব্দটা কিন্তু আমরা শুনতে পাবো। এইভাবে আমরা খুব সহজেই শখের ড্রোনটি যদি কখনো হারিয়ে যায় তাহলে ফেরত পেতে পারি।